বন্ধুরা ঝটপট আমার লাইভে চলে এসো। কোথায় সব তোমরা? একজন, দুজন, তিনজন এসেছো মাত্র, আর সব কোথায়? আমি তো বলেছিলাম আজকে আমি লাইভে আসবো। তোমাদের জন্য কতক্ষণ ধরে সেজেগুজে লাইভে এসেছি জানো? এমনি আমি সাজুগুজু করে আসি না, তবে তোমাদের জন্য আজকে করে এসেছি, তোমাদের ভালো লাগবে বলে। কিন্তু তোমরা যদি লাইভেই না আসো, কমেন্ট না করো, তাহলে তো সব কিছু বেকার হয়ে যাবে বলো। আমি চলে যাব কিন্তু, আর আসবো না লাইভে। দিদি ভাই তুমি যেও না, সমস্ত কাজ ফেলে তোমার লাইভ দেখি। Thank you so much Rocky. Bunty কেমন আছো সুইটহার্ট? ভালো আছি বান্টি, তুমি কেমন আছো বলো? এই তো চল্লিশ জন লাইভে এসছে, পঞ্চান্ন থেকে সত্তর জন, বাহ! আরও এসো ঝটপট, সবাই চলে এসো। এবার শুরু করা যাক। আমার কথা বলবো, তারপর তোমরা আমাকে কোশ্চেন করবে, সেই কোশ্চেনের উত্তর দেবো, যতটা পারবো ততটা উত্তর দেবো, ঠিক আছে? তোমরা সবাই আমাকে সমস্ত ধরনের কোশ্চেন করতে পারো, আর আমি তোমাদেরকে সব কটার রিপ্লাই দেবো। সবাই কমেন্ট করো, জলদি জলদি করো, আর সবাই জয়েন হও, আরও সবাই আসো লাইভে।